Hello everyone, it's Osrat Jahan Mim and welcome back to my another new vlog. So guys, আজকে ব্লগটা খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে আমাদের বাসায় আসছে আমার মামাতো ভাই, যে নাকি অনেক দুষ্টু। ওর 7 বছর হলেও ওর কথা কিন্তু মানে অনেক বড়, আমাদের থেকেও বড়, কারণ ও যেসব কথা বলে তা মানে মাথা ঘুরে দেওয়ার পছন্দ। তো গাইস যাই হোক, অনেক কথা বলছি। আজকে ব্লগটা হলো যে আমার মামাতো ভাই আমি কি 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 করি এগুলো নিয়ে, যে কী কী খাই কী কী করি এগুলো নিয়ে। আর এর মধ্যে আমার ভাইয়ের কাণ্ড দেখবেন, এই দেখেন গাইস, ও ঘর মুছতেছে। আমার আর কষ্ট করে ঘর মোছা লাগতেছে না। এই তো ও আমার মামাতো ভাই, আমার ভাই ঘর মুছতেছে। এই দিসা দিসা। তো গাইস আমার ভাই এখন ইদানিং অনেক বেশি জিদ করে, মানে এত রাগ আমি কখনো দেখিনি কোনো বাচ্চাদের মধ্যে। সো গাইস যাই হোক, আজকে ব্লগটা এতটুকু। তো
সো গাইস আমরা সন্ধ্যায় বের হয়ে যাই। বের হওয়ার পরে অন্যান্য জায়গায়ও যাই, বাট ওগুলো ক্লিপ নিতে আমার মনেই ছিল না। তো যাই হোক, এখন আমরা চলে আসি কাচ্চি প্লাসে। মেনলি কাচ্চি প্লাসে আসি ডিনার করতে। ভাবলাম যেহেতু মামাতো ভাই আসছে একবারে যাই, যাওয়া হয় না আর কাচ্চি প্লাসে। আঙ্কেল বললো যে একটা কফি খেয়ে যান আসছেন যখন। আঙ্কেল অনেক দিন ধরেই বলতেছিল আসতে, বাট আমরা আসা হয় না। তো আঙ্কেল এসে আমাদেরকে মধ্যে মধ্যে এসে বলতেছিল যে সব কিছু ঠিক আছে কিনা, আর কিছু লাগবে কিনা। আমি একটু ঢং করতেছিলাম, আমার আপু ছিল আমাদের সাথে। তো আঙ্কেল একটু পর পর এসে লাগবে কিনা, আর কিছু খাবেন কিনা। সরি সরি বলা হয় না কোন আঙ্কেল, আসলে কাচ্চি প্লাসের অনার, যিনি অনার, তো আমার এক আঙ্কেল হয়। তো আমি কফি খাইতেছিলাম, এর মধ্যে আমার আম্মু দেখতেছিল আমি কিভাবে কি করতেছি, তো টোটাল হাসতেছিল, আমারও হাসি পাইতেছিল, আমার আপু হাসতেছিল। আমি একটু একটু করে সব কিছুর ক্লিপ নিয়েছিলাম, কারণ আমি অন্য অন্য জায়গায় গেছি যেটা ক্লিপটা নিতে মনে নাই। তো আমার আম্মু হাসতেছিল, আমার খুবই হাসি পেতেছিল। এর মধ্যে আমার আপুকে একটু দেখায়নি। গাইস আমরা ডিনার টিনার সব করি।
বাড়ি থেকে এসে খুবই টায়ার্ড, মানে কি বলবো আর বলা বাহিরে। সো গাইস এখন আমি বাড়ি থেকে আসছি, মানে সাথে সাথে কাপড় চেঞ্জ করে রেস্ট নিতেছি। আমার মামাতো ভাই তোমরা দেখছো ওই কাছে প্লেসে ও ক্যামেরার সামনে আসতে চায়নি, মানে ও দূরে সরে যাইতেছিল। তো এখন আমি কোনো মতো ওকে বুঝাই টুজাই তারপরে ক্যামেরার সামনে আসছি। সো আসুন আসো আসো। সো গাইস এটা হলো আমার মামাতো খুব আদরের, মানে ও আমাদের ভাই বোনদের মধ্যে ও খুবই আদরের একটা মামাতো ভাই। সো মামাতো ভাই আমার একটাই, বোন আছে, তো ও খুবই ছোট ইয়ামিনের মতো। সো বলো হাই হাই। সো গাইস আমি চাইছি এখানে শেষ করতে পারি না, কারণ আমরা বাইরে থেকে এসে খুবই টায়ার্ড। আর আমরা শুধু কাঁচি প্লাস না, অন্যান্য জায়গায় ঘুরতে গেছি। তো আজকের মতো এতটুকুই। নেক্সট পার্টটা কিন্তু অবশ্যই দেখবা, আসবে কোন দিন জানি না, এডিট করা হলে। তো আজকের মতো এতটুকুই, দেখাবে নেক্সট কোনো ব্লগে। Thank you for watching.